হচ্ছে স্যামসাং এ থার্টি এস, একটা ডিসপ্লে চেঞ্জ করতেছি। ডিসপ্লে এইটা ডিসপ্লেটা ভেঙে গেছে, ডিসপ্লেটা ড্যামেজ হয়ে গেছে, আপনার ফুল বডি সহকারে ডিসপ্লে চেঞ্জ করতেছি।
চলে। আচ্ছা আচ্ছা,
এই যে ওনার ডিসপ্লেটাই, জি এটা হচ্ছে আপনি নিউ একটা ডিসপ্লে দিচ্ছি বডি ফ্রেম সহকারে।
এটা হচ্ছে ওনার ডিসপ্লে, আর এটা হচ্ছে আপনার যে নতুন। আচ্ছা, বডি ফ্রেম সহকারে একদম দিয়েছে নতুন।
জি জি ব্যাটারি চেঞ্জ বলেন, আপনার টাচ ডিসপ্লে, মাদারবোর্ড ইস্যু বলেন, সব ধরনের কাজগুলো এখানে করা হয়।
সুদেব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি কাজ করতেছেন আজকে? যেহেতু আইফিক্স ফার্স্টে আসলাম, আপনাদের সাথে দেখা হলো, দেখলাম একটা কাজ করতেছেন, এটা মূলত কি কাজ এটা?
এটা আপনার জি এটা হচ্ছে স্যামসাং এ থার্টি এস, একটা ডিসপ্লে চেঞ্জ করতেছি।
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ করতেছে।
জি
এটা ডিসপ্লে কি হয়েছিল, টাচে পড়বে নাকি ডিসপ্লে চলে?
আর ডিসপ্লে এইটা ডিসপ্লেটা ভেঙে গেছে, ডিসপ্লেটা ড্যামেজ হয়ে গেছে, আপনার ফুল বডি সহকারে ডিসপ্লে চেঞ্জ করতেছি।
আচ্ছা আচ্ছা,
এই যে ওনার ডিসপ্লেটাই, জি এটা হচ্ছে আপনি নিউ একটা ডিসপ্লে দিচ্ছি বডি ফ্রেম সহকারে।
এটা হচ্ছে ওনার ডিসপ্লে, আর এটা হচ্ছে আপনার যে নতুন। আচ্ছা, বডি ফ্রেম সহকারে একদম দিয়েছে নতুন।
জি জি
ভাই আপনার মূলত হচ্ছে আইফিক্স ফার্স্টে এখানে যে সার্ভিস সেন্টারে মূলত কি কি কাজ করে থাকেন?
এখানে iphone ফার্স্টের সার্ভিস সেন্টারে সব ফোনের কাজগুলো করা হয়, বিশেষ করে বেশিরভাগ iphone এর কাজটা বেশি করা হয়, আমাদের কাছে iphone এর কাজটা বেশি আসে।
আচ্ছা, iphone এর কাজ। আচ্ছা, রিসেন্টলি দেখলাম অনেক ফোনগুলোতে গ্রিন লাইন ইস্যু আছে, সেটা কি আপনারা সলভ করে থাকেন?
বুঝতে পারছেন? গ্রিন লাইন ইস্যু সলভ হয় না, আমাদের কাছে একটা মেশিন ছিল গ্রিন লাইন ইস্যু সলভ করা, কিন্তু সেটা পার্মানেন্ট হয় না বিধায় আমরা মেশিনটা আবার রিটার্ন করে দিচ্ছি।
আচ্ছা,
এটা এখন গ্রিন লাইন আসলে আপনার ডিসপ্লে চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জের এখন ওয়ে নেই আমাদের কাছে, অরিজিনাল অনেক কোয়ালিটি।
ডিসপ্লে চেঞ্জ। আচ্ছা, একটা অ্যামোলেড ডিসপ্লে চেঞ্জ করতে গেলে তো অনেক টাকা লাগে।
জি জি জি
আচ্ছা, আর কি কি কাজ করে থাকেন আপনারা? ধরেন একজন হচ্ছে মাদারবোর্ডের সমস্যা হলো, ফোনে ব্যাটারি এক্সচেঞ্জ করতে হবে, সেটাও কি আপনাদের এখানে পসিবল?
জি ব্যাটারি চেঞ্জ বলেন, আপনার টাচ ডিসপ্লে, মাদারবোর্ড ইস্যু বলেন, সব ধরনের কাজগুলো এখানে করা হয়।
আচ্ছা, অনেক অনেক সময় দেখা যায় যে ফোনগুলো বেশি ওভারহিট হচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি করে থাকেন?
বুঝতে পারছেন? ওভারহিট হলে অনেক সময় অনেক অনেক সমস্যা থেকে হয়, প্রসেসর থেকে হয়, মাদারবোর্ডের যে কোনো একটা ইস্যু আইসি থেকে হয়, আইসি রিপ্লেস করা লাগে।
আচ্ছা,
মাদারবোর্ডে যে গরম হয় সেটা আইসি রিপ্লেস করলে ওটা ঠিক হয়ে যায়। আমাদের কাছে সেই সলিউশন।
ওকে, এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করে, এটা কি অরিজিনালটা লাগিয়েছে নাকি কপিটা?
এটা হচ্ছে মার্কেট মার্কেট অরিজিনালটা লাগাইছে, মার্কেট অরিজিনালটা লাগাইছে না, সেটের অরিজিনাল।
মার্কেট অরিজিনাল, যেটা সেটের অরিজিনাল না। আচ্ছা, এটা এখনো পারফরমেন্স কেমন দিবে?
এটা পারফরমেন্স ভালো দেবে, আপনার সেটের মতো সেম সেম কোয়ালিটি পাবেন, আপনার সেম সেম পারফরমেন্সটা পাবেন সেটেরটার মতো।
আচ্ছা, আপনাদের শপ নাম্বারটা যদি ভাই একটু বলে দিতেন।
আমাদের এটা হচ্ছে মেইন শপ আইফিক্স ফার্স্টে লিফটের দুই তিনশো একুশ নাম্বার শপ।
তিনশো একুশ নাম্বার শপ, একদম হচ্ছে এটা লেভেল কত ভাই?
জি
এটা Two, level two, একদম হচ্ছে অ্যাক্সেলেটরের একদম সামনে।
এটা level two. জি
এই যে দেখেন উনি কিন্তু হচ্ছে ফোনটা কিন্তু একদম ঠিক করে দিয়েছে। ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট, টাচ সবকিছু ওকে আছে কি?
জি জি ফিঙ্গারপ্রিন্ট ওর কাছে আমি ফিঙ্গারটা অ্যাড করলাম, এই ফিঙ্গারটা চেক দিচ্ছি, ফিঙ্গার ওকে, দেখছেন ফিঙ্গার লক করলে দিচ্ছে, এই যে ফিঙ্গার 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 ওকে।
এই যে দেখেন, আচ্ছা দেখেন ফিঙ্গারপ্রিন্ট গুলো একদমই ওকে, টাচ।
জি টাচ টেস্ট সব ওকে। আমরা টাচ চেক করে আপনি স্যামসাং এর একটা কোড আছে টাচ চেক করার জন্য, সেটা আমি দেখব যে টাচটা প্রপারলি ওকে আছে কিনা।
আচ্ছা, এটা হচ্ছে A A thirty S, A thirty S একদম সম্পূর্ণভাবে কিন্তু বডি সহকারে কিন্তু চেঞ্জ করা হয়েছে এটা।
G A thirty S. জি
এই যে দেখেন
এটা হচ্ছে
দেখেন এই যে টাচগুলো দেখেন।
যে ডিসপ্লে কালার একুরেট আছে কিনা, কালারটা দেখছেন বিভিন্ন কালার। আপনার এটা হচ্ছে টাচ,
আচ্ছা
মিনিট হচ্ছে টাচ। টাচটা যদি প্রপারলি কাজ করে একবার এটা ফিল আপ হয়ে যাবে। টাচ যদি প্রপারলি কাজ না করে আপনি এখান থেকে বের হতে পারবেন না।
হ্যাঁ
এখান থেকে বেরোনোর জন্য এটা কমপ্লিট করতে হবে।
আচ্ছা
কমপ্লিট করলে এখান থেকে অটোমেটিক আপনাকে ফোনটায় বের করে দেবে। এই অপশন থেকে অটোমেটিক বের করে দেবে, অটোমেটিক বের হয়ে গেছে ডিসপ্লে কালার।
আচ্ছা, আর এই দেখেন ব্লু সবকিছু একদম ওকে।
জি
এগুলো কিন্তু হচ্ছে আপনারা যদি আপনাদের যে কোনো মোবাইলের সমস্যা আপনারা আইফিক্স ফাস্টে কিন্তু চলে আসলে কিন্তু আপনাদের মোবাইলের সকল সমাধান সমস্যা কিন্তু সমাধান নিমিষে করতে পারে। ভাই এটা তো বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টার মতো লাগছে, একদম ওকে হয়ে গেছে।
না না বেশি, জি জি আধা ঘন্টার ভিতরে হয়ে গেছে।
ভাই আজকে ভিডিও তাহলে শেষ করেছি, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ভাই, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।